চরমোনাই পীর সাহেবের এত কেরামতি থাকতে মুরিদের জাহাজ নদীতে ডুবে গেল কেন? এটা ডুবলো কেন এটা তো আর আমি বলতে পারবো না, আল্লাহ তাআলার ইচ্ছা কিভাবে হয়েছে। তবে যে গতিতে জাহাজে পার করতে চায়, যে গতিতে আল্লাহকে ছাগলের দুধ দোয়া খাওয়াতে চায়, নাউজুবিল্লাহ এগুলি বলা হই, যেই গতিতে জোর করে রুহ নিয়ে আসতে চায়, যেই গতিতে মনসের পাগলের গল্প বলে, তাই এত বড় পাওয়ারফুল লোক থাকতে তার ওই খানকার আশপাশে, বা খানকা বলে নাকি, আরে মাদ্রাসা বা এরিয়া ওরসে না, এত নিকটে আশেপাশে এত বড় ঘটনা ঘটতেছে, চোখটা বন্ধ করে বাবা দুনিয়াতে বুঝতেছে না এ কোন হিসাবের হিসাব। এগুলো সব পাগলামি কথা বুঝছেন। এই জাহালত থেকে আল্লাহ হেফাজত করুক। ইমান নিয়ে যারা মৃত্যুবরণ করে আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও আল্লাহ। আসসালামু আলাইকুম শায়েখ, আমার একটা ইউটিউব ইউটিউব চ্যানেল আছে, সেখানে সালাফি আলেমদের বক্তব্য আপলোড করে থাকি। এখন আমার প্রশ্ন, এই চ্যানেল থেকে কোনোভাবে টাকা ইনকাম করলে তা হালাল হবে কি? আমার থেকে আমার থেকে না, আরো বড় বড় দায়ীদের থেকে কথা শুনে নেবেন, এ ব্যাপারে বহু কথা হয়ে গেছে। চাবানো জিনিস আমি আবার চাবাতে চাচ্ছি না, আমার থেকে ডিসিশন নেওয়ার দরকার নাই। আপনি আপনার মনের কথাটা ইউটিউবে যদি লিখে দেন, এই একই প্রশ্ন হাজার হাজার গ্রহণযোগ্য দায়ীদের মন্তব্য পাবেন। ওষুধ খাওয়ার দোয়াটি মরে মরে না, ওষুধ খাওয়ার দোয়াটি কি জোরে জোরে তিনবার বলুন, আমরা অনেকেই জানি না, মুখস্থ করে নেব। ওষুধ খাওয়ার দোয়া কি? আল্লাহ মাফি, আল্লাহ শাফি, আল্লাহ আল্লাহ কি, আল্লাহ কাফি, এরকম নাকি? কি বলেন, ঠিক না? না, কেউ তো বলে না তো ঠিক। বলতে হবে কি বিসমিল্লাহ। কেননা ওষুধ একটা খাবার, ওষুধ একটা খাবার, এটা খেতে বিসমিল্লাহ বলতে হবে। ভাত খাওয়ার সময়, পানি খাওয়ার সময় যেমন তেমন। মা বলছে, দাদি বলছে যে কেরে তুই বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ মানে আল্লাহ বরকত দাও, তো তোর রোগে কি বরকত দিবি? ওই ডায়রিয়া হয়েছে তো সাত দিন পর খবর নিছে তোর পেটের অবস্থা কি, কয় আগের চাইতে উন্নতি, আগে তিনবার যেতাম এখন এগারো বার। এখন ও মনে করছে বিসমিল্লাহ বলে খালি মনে হয় ওষুধে বরকত দিয়ে দিবিনি, রোগে রোগ বাড়ি যাবেনি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ মাফি মানে কি বলেন তো দেখি? আল্লাহ মা মা মানে কি? আল্লাহ মাফি মানে কি? আরে আস্তাগফিরুল্লাহ, নাই আল্লাহ নাই। বাকি দুটি অর্থ ঠিক থাকলেও ওষুধের দোয়া মনে করে পড়ার কোনো সুযোগ নাই। সাধারণ খাবার খাওয়ার সময় যেমন বিসমিল্লাহ বলবেন, ওটাও তাই বলবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দশ ও এগারো তাবলিগি ইজতেমার কথা, আলহামদুলিল্লাহ দশ এবং এগারো তাবলিগি ইজতেমা কোথায় বলেন তো দেখি? রাজশাহী নওদাপাড়া। ইনশাল্লাহ যাবেন, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখেন ইনশাল্লাহ। গিয়ে দিনের কথা শুনবেন ইনশাল্লাহ। জামিয়া সালাফিয়াতে সেটাও সম্ভব হলে যাবেন তিন এবং চার মার্চ, আল্লাহ আমাদেরকেও নিবেন।
মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ তার প্রতিষ্ঠানে প্রোগ্রাম হলে যাবেন, কোনো বাউন্ডারি না। আপনি আপনার গতিতে সকল গ্রহণযোগ্য সালাফি মানহাজের দায়ীদেরকে ভালোবাসবেন। গ্রহণযোগ্য কি মানে আপনার কাছে গ্রহণযোগ্য আর এ অগ্রহণযোগ্য এইটা না, আপনি মাপবেন কোরআন এবং সহিহ হাদিস দিয়ে। কথা বুঝছেন? ছোট হোক বড় হোক সকলকে ভালোবাসবেন দিনের কারণে। কিসের কারণে? আমার পায়ের গিরা ভেঙে গেছে, ঠিক মতো দাঁড়াইয়া মসজিদে নামাজ পড়তে পারি না, মাজা ব্যথা, পা ভাঙার কারণে আমার পক্ষে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? দেখেন, এই চেয়ারে বসার কথাটা বলতে গিয়ে লোকটা কত ভয় পাইছে, আগে কত কথা বলে নিল। না, এটা তার অসুবিধা, কিন্তু চেয়ারে বসার ব্যাপারে আমাদের আলেম ওলামা এমন বাড়াবাড়ি করে, এমন চিৎকার করে গালাগালি করে, এটা খারাপ। ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা সাধ্যমতো আল্লাহকে ভয় করো। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ ওই বোঝা মানুষকে দেন না যেইটা লোকটা টেনে নিয়ে বেড়াতে পারে না বা সাধ্যের বাইরে। বুঝতেছেন নাকি? আপনার শরীরের গতিতে আপনি পড়বেন, আপনি নিজে বোঝেন রুকুটা দিতে গেলে আপনার সমস্যা কোন জায়গা, সেজদা দিতে গেলে আপনার শরীরের অবস্থাটা কি হয়। যদি দেখেন চেয়ারে বসে আরাম পান, সালাত পড়েন। যদি মনে করেন কুউদ, কিয়াম, তারপরে আপনার যদি মনে করেন দাঁড়ানো, বসে, শুয়ে, এই তিন অবস্থায় পড়লে ভালো, সেভাবে পড়েন, কোনো সমস্যা নাই। কিন্তু একটা অসুস্থ ব্যক্তির উপরে মাসালা দিতে এভাবে আমরা পারি না, তার শরীরের অবস্থাকে সেই ভালো বোঝে। সালাত অন্তত ত্যাগ করবেন না ইনশাআল্লাহ। নামাজে ইমাম সশব্দে সূরা ফাতিহা পড়লে মুসল্লিদেরকে পড়তে হবে কি?
যাবে যাবে।
জি, পড়বেন ইনশাআল্লাহ। কাবলাল জুমা চার রাকাত সুন্নত নামাজ পড়া যাবে কি? শোনেন, কবলাল জুমা বলে আমাদের সমাজে যেটা নির্দিষ্ট টাইম দেয়, এখন কবলাল জুমা চার রাকাত পড়ে নেন, এই রকম নামাজ কোনো এই শব্দে হাদিসে নাই, আপনি রাগ করেন না। আছে কি জানেন? আল্লাহর ঘরে ঢুকে দুই রাকাত দুই রাকাত করে আপনি পড়তে থাকেন। ইমাম যদি খুতবা একবার উঠে যায় তাহলে আর পড়েন না, তবে ওই সময় যদি আপনি ঢোকেন তখন দুই রাকাত পড়ে বসবেন, সরাসরি বসে পড়বেন না, মনে থাকবে?
দুই রাকাত কি কি নামাজ পড়তে হবে?
নফল সালাত পড়বেন, মসজিদের হক।
তাই উজুকে দুখুলুল মসজিদ।
যখন, হ্যাঁ একই কথা, যখন আল্লাহর ঘরে ঢুকবেন, ইদা দাখলা আহাদুকুমুল মসজিদ, কেউ যদি আল্লাহর ঘরে ঢোকে, লা ইয়াজলিস, আগেই যেন না বসে, ইল্লা সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় না করা পর্যন্ত।
মসজিদ।
আল্লাহ যে আমাকে তার ঘরে ঢোকার সুযোগ দিয়েছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? চট করে যায় বসে পড়তেছে, দশ মিনিট সময় আছেই। আল্লাহ ক্ষমা করেন, আল্লাহুম্মা আমিন। রজব মাসের দোয়া সম্পর্কে একটা দোয়া আছে কিন্তু, আল্লাহুম্মা বারিক ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনারা খুব ভালো সহিহ হাদিস মানেন। তাছাড়া এই এইটা এই জয়ীফ হাদিসটা তো মুখস্থ থাকার কথা। বেশিরভাগ মাহফিলে গেলে দুই আয়াত বললে বাকিটা ওরা বলে বেড়ায়। বড় বড় বক্তাও বলে, আল্লাহ আমাকে তুমি রজব আর শাবান মাসে বরকত দাও, আমার হায়াতটা তুমি রমজান পর্যন্ত লম্বা করে দাও। মূলত এই হাদিসটা সহিহ না, কথা বুঝছেন নাকি?
মুসল্লিদের পক্ষ থেকে প্রশ্ন এসেছে, ষাঁড় গরুর মাংস খাওয়া জায়েজ হবে কি? এসব কি প্রশ্ন, এগুলি দরকার আছে? এগুলি মানে এটা আর কি করা। পশুকে কৃত্রিম প্রজনন করা জায়েজ কি? জি, কৃত্রিম প্রজনন মানে কোনো সারের ব্যবহার ছাড়া আলাদাভাবে বীজ দিয়ে বাচ্চার ই, তাই না? এটা জায়েজ। কেন শুনবেন? কারণ শরীয়তের হুকুম গরু ছাগলের পর না, হালাল জিনিসের সংখ্যা বেড়ে যাক, কথা বুঝছেন? তবে ওর গাও কেটে ওর হাত পা ভেঙে দিয়ে ওকে বিকলাঙ্গ করে কোনো পদ্ধতি জায়েজ নাই, কথা বুঝছেন নাকি? এটা এটাতে ওর কোনো সমস্যা নাই, এভাবে সে বাচ্চা প্রজনন, বাচ্চা জন্ম দিতে পারে। হালাল জিনিসের সংখ্যা বাড়বে, শরীয়তের হালাল হারামের ক্ষেত্রে গরু ছাগলের উপরে নাই। যেই মাকে জন্ম দিয়েছে দুই বছর, যেই বাচ্চাকে নিজের পেট থেকে বাইর করছে দুই বছর আগে, ওই বাচ্চাই তার মাকে কিন্তু বীর্য দিচ্ছে, দিচ্ছে কিনা? পেশাবের পরে আগে টিস্যু কুলুপ নেব নাকি আগে পানি নেব? টিস্যুর পর্বই বাধ্য রে ভাই, এইটা হলো বিকল্প। পবিত্র পানি নাই, পবিত্র পানি নাই, আমি একটা জায়গায় গিয়েছি, আমার পকেটে টিস্যু আছে, মাটি আছে, তখন আমি পানির পরিবর্তে ঢিলা টিস্যু পেপার ব্যবহার করব, কোনো সমস্যা নাই, এটা কোনো আলোচনা ছাড়া জায়েজ। কেননা আমার অবস্থায় নাই, বিকল্প পথ নাই আমার কাছে, তখন টিস্যু ঢিলা ব্যবহার করবেন। কিন্তু পবিত্র পানি আছে আর চল্লিশ কদম খক খক করে কাশবেন আর দৌড়াবেন, তলপেটে চাপ দিবেন, এটা বেহায়া। আপনার চোখের সামনে কত মেয়ে ছেলে ফেলে যাচ্ছে স্কুল কলেজে, আর আপনি হাঁটু এইভাবে বের করে করে নাচতেছেন, আবার কাশি দেয়, এ কোন লজ্জা। তার মানে বাকি লোকদের অ্যাটেনশন নেয়। যেমন ইমাম সাহেবের ভুল গেলে, আরে তুই বুঝলি কিভাবে যে ভুল গেছে, একটু থামেছে না, একটু কাশি মাসে আছে, পিছন দিন করছে যে ও সংকেত দিচ্ছে। রুকু বেশি হলে এরকম করে, সালাম না ফেরালে কিছু কিছু বেজাত আছে পিছনে তোর খালি কয় মানে আমার শেষ আছে, অবশ্যই আছে, না থাকলে এতই বলতেন না আপনারা। তুই এই কাম করার দরকারটা কি? ধৈর্য ধরে থাকতে হবে, কথা বুঝতে পারলেন নাকি? সবাই এক গতিতে থাকবে সেটা জরুরি না। পেশাব করার পর পবিত্র পানি দ্বারা পবিত্রতা অর্জন করবেন। ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযু করে ওযুর শেষে লজ্জাস্থান বরাবর পানি ছিটায় দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। টান দিয়ে উঠে চলে যাও, জান্নাতের আটটা দরজা খুলে গেছে, যা তুই কুলুপ ধরে তুই কাশেক গাদা। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা, করলে কি কোনো পাপ হবে? ইসলামে একটা উসুল আছে, আপনাদের আমি বলে রাখি, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আমল আছে সেখানে ডিজাইন বদল করা হলে মার্ডার কেসের আসামির চেয়ে খারাপ। বোঝেন না আমার মনে কথা, হাসেনি খালি। মানে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতি আমল আছে সেইটাকে তুলে দিয়ে যত ভালো মনে করেই কোনো একটা কিছু কেউ করুক, ও মার্ডার কেসের আসামির চাইতে খারাপ। তোরে এই শয়তানি করতে বলছেটা কিনা? এখানে সুবহানাল্লাহ কামটা করবে কিনা? আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলি সারবে কে? এখানে আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম এগুলি বলবেটাকে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, মাসনুন দোয়াগুলো যদি কেউ পড়তে থাকে অন্তত সর্বনিম্ন যতই ঘন পড়ুক দশ বারোটা মিনিট তো লাগার কথা। কিন্তু সালাম ফেরানোর পর এতগুলো রাসূলের সুন্নাতকে কবর দিয়ে গলা চাপ দিয়ে ধরে এক সম্মিলিত মোনাজাত টিকানো, এর চাইতে বেহায়া নোংরামি বেদাত আর নাই। আর একটা কথা, বাচ্চারা মসজিদে আসলে পরে বাপরে ইমান, এ কার ব্যাটারে দে রে ঢাবি দে তো, এসব গেদা সাল পাল্লি মসজিদ আসেন কি কামে, কত রাগ, কে কয় যে ওরা হাসি ছিল পিছনের কাতারে, তাই আমার কানে আইছিল। কত বড় ইমান, সামনের কাতারে নামাজ পড়তেছে, পিছনের বারান্দায় গেদা সওয়াল ফাল একটু নড়েছে, ওই ভালো থাকতেছে না, ইমানে লাগিয়ে গেছে, ইমানদার যেহেতু কানে লাগিয়ে গেছে। ওরে ছোট লোক, তোর হুজুর যে ডানে বামে সালাম ফেরানোর পর জোরে জোরে বলতেছে আল্লাহুম্মা আমিন, সবাইকে জামাত পাইছে? এক কথা কয় না। কত লোক আল্লাহর ঘরে দুই রাকাত ফরজ সালাত জামাত পায় নাই, বাকি দুই রাকাত পাইছে, মাগরিবের এক রাকাত পাইছে, বাকি দুই রাকাত পায় নাই, শর্ট করে বলে দিল আল্লাহুম্মা আমিন। সারাটা জীবনের ইবাদত দিয়ে ফরজ ঠেকাতো দেখি ক্ষমতা থাকলে এতগুলো লোকের সালাতের বিনষ্ট করা হলো, এতটা লোকের মনোযোগ নষ্ট করা হলো, সালাতে একটা একাগ্রতার জায়গা, ওখানেই তো শয়তান ধোকা দেয়। এই যে জোরে জোরে আমিন বললে হঠাৎ করে যদি কোনো মানুষের সালাতটা ভিন্ন উল্টা হয়ে যায়, ভুল হয়ে যায়, কিয়ামত পর্যন্ত নফল সালাত পড়ে এই হুজুরের ক্ষমতা কি আছে এই লোকটার ফরজের বিধান ঠিক করা? সম্মিলিত মোনাজাত যারা ফরজ সালাতের পর করেন, বিদাত তো করেন করেনি, আল্লাহর রাসূলের সুন্নাতের দুশমন তারা, সুন্নাতকে কবর দেওয়ার মতো পাপ তাদের হবে। আরে লজ্জা, এইসব ভিডিও যখন ফেসবুকে যায়, ইউটিউবে যায়, শিক্ষিত লোকে কমেন্ট পড়া যায় না, শুনে দেখেন, আরে গালি দেয় আমাদের, তুই ইহুদির দালাল, তুই উহাবি, তুই দুয়ার বিপক্ষে, একটু মোনাজাত করে কাঁদবো তাও বিরোধিতা করে, একটু দোয়া করব তাও এরা পছন্দ করে না, কত খারাপ ভাষায়, আপত্তিকর ভাষায় গালি দেয় না। একটা বার বোঝে না এইটা উঠে গেলে কি আমাদের কোনো পার্সেন্টেজ টাকা পয়সা আছে? এই ভেজাল, কুসংস্কার, কচুরিপানা, ছাতা, ময়লা, এটা উঠে গেলে ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জায়গা হয় বেটা। এই আশায় আমরা এরকম জোরে জোরে বলি যে এই বিদাত চূড়ান্ত বিদাতই ছাড়িয়ে দেন, কেননা ওইটা ছেড়ে দিয়ে দিলে আমাদের এমন কোনো কিছু দুনিয়াবি লাভ হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের জায়গা হয়, সুবহানাল্লাহর জায়গা হয়, আলহামদুলিল্লাহর জায়গা হয়, আল্লাহু আকবার জায়গা হয়, ঠিক নাকি? মেন লাইন থেকে কারেন্ট অবৈধভাবে নিয়ে ক্যারাম বোর্ড, ব্যাডমিন্টন, ক্রিকেট খেলা যাবে কি? না না না, এটা তো খারাপ কিছু লেখে নাই, এটা তো হয় নাকি? এরকম শোনার সাথে আছে এখানে মেলা।
হ্যাঁ, মেন লাইন থেকে খেলে সেল
বিষয় হলো সরকারি যেই যেই জিনিস আমাদের আছে, রাস্তা হতে পারে, বিদ্যালয় হতে পারে, সে চিকিৎসা কেন্দ্র হতে পারে, এগুলো কার সম্পদ একসাথে বলেন তো দেখি। জনগণ কি কোনো একজন ব্যক্তিকে বলা হয় না? এটা সার্বিক কথা না, জনগণ খাস না, না আম না আম না, ব্যাপকভাবে বলা হয়েছে জনগণের সম্পত্তি।
সার্বিক সার্বিক
ছোট বাচ্চা একটু খেলবে চাইছে, ওনে হলে পাথরের গাদি দেওয়া, বিশ তিরিশটা পাথর এবার হাত দিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। নিয়ে বলতেছে যে ছোট সালপাল একটু খেলবি, একটু দেই গিয়ে ওরা খেলি, এটা কি হয় বেটা? এই রাস্তা দিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ চলাফেরা করবে প্রত্যেকটা মানুষের হক আছে ওই পাথরে। তোমার বাপের টাকা দিয়ে কিনা পাথর নাকি? সরকার বাজেট করে দিয়েছে রাস্তার জন্য, এটা জনগণের কল্যাণের জন্য। তুমি ওখান থেকে মন মতো চারডি ইট নিয়ে দেওয়া সারি পত্নীর পর দিলে, পত্নী তো বোঝেন নাকি, হ্যাঁ দেয় নাকি? কিয়ামত পর্যন্ত ক্ষমা আর একটা মুশকিল, কিছু কিছু পাপ আছে ক্ষমা নেওয়া ভেজাল আছে। একজনের গাছের আম চুরি করে খাইছে, খায়েন না, খুব খারাপ কাম, খাইছেন, ক্ষমা ওই লোকের কাছ থেকে নিলে ঝামেলা শেষ হয়ে গেল না। এ আবার কোন ধরনের বিপদ? এই রাস্তা দিয়ে যত লোক যাবি মোট লোকের অপরাধী ও অপরাধী, সমস্ত লোকের মানে ক্ষতি করলেও। তো ব্যাডমিন্টন খেলেন আর কি করবেন না, ওই আমার কথা না, কিন্তু আপনি সরকারের সম্পদ আপনি অবৈধভাবে নষ্ট করতে পারেন না। বৈধভাবে হাট বিভিন্ন কিছু খাজনা নেয় বা এই করে, এগুলো আলাদা কথা, কিন্তু রানিং একটা কারেন্টের লাইন থেকে গোপনে একটা তার ঝোলায় খেলাধুলা করবেন, খেলা এমনি একটা বাজে কাম, আবার ওইটা করে আবার আজাব আইন ডবল আজাবের অপরাধী হয়ে গেলেন। কথা বুঝছেন? এই খারাপ কাজ থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ। চরমোনাই পীর বলেছে নবীর গায়ে মশা মাছি বসেছিল, ইমাম বুখারী হাত পাখা দিয়ে বাতাস দিয়ে মশা তাড়িয়ে দেয়, সেই জন্য নাকি হাত পাখা হইলে হকের প্রতীক। শয়তান কি গায়ে লেখা থাকে বলেন তো? আপনি তো খুব জোরে জোরে হাসলেন, আমার তো খুব লজ্জা লাগলো। আমাদের এই হক্কানি ওলামায়ে কেরামের জাত, এই দাবা, এই শাইখুল হাদিস আল্লামা যেগুলি সাইডে বসে আছে ওলামায়ে হক্কানি বলে, এরা কিন্তু কোলের মধ্যে করে এই সমস্ত ফালতু লোকে পুষে রাখছে জানেন? এরা মুখ খোলে না। কিন্তু একজন বলতেছে যে খোদা উপরে থাকবে কেন রে খোদা, তাও কথা কয় না, চুপ করে থাকে কে? ও তো নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওই বাপের পর মনে হয় নাজিল হয়েছে আয়াত, নাউজুবিল্লাহ। ওই আয়াতটা নিয়ে এসে শয়তানি করে সেট করতেছে। কেউ কেউ আবার বলতেছে কথা বলা যাবে না, এটা মারফতি ব্যাপার বাবা, ওই মনসের পাগলের মতন করে ছাড়ি দাও, বুঝতেছেন? তেমনি আল্লাহর কসম ভিডিওটা ক্লিয়ার আছে, আমি রাগ করতে বলতেছি না, সত্য প্রমাণ আছে। চরমোনাইর পীর স্পষ্ট ভাষায় যিনি রানিং পীর বলেছে যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ দেখে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে বলে মশা মাছি বসতেছে, এই কথা নবীর শানে যায়। তখন বলে পাশে হাত পাখা ছিল, যারা সাক্ষ্য দিয়ে না যাতে অপরাধ না হয়, তারা এইভাবে বাতাস দিয়ে ইমাম বুখারী বলে সরায় দিয়েছে। তখন নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, তুই এমন একটা কাজ করলি, যা আমি দোয়া করে দিলাম, তুই এমন একটা কাজ করবি সমাজ থেকে সমস্ত জাল হাদিস জয়ীফ হাদিস থেকে সহি হাদিসটাকে খুঁজে বের করবি, তোর এই ক্ষমতা দেওয়া হইলো। এখন বলতেছে, এটুক বললে তাও একটা শয়তানের একটা লিমিট। এখন বলতেছে কি, এই কথা দ্বারা তোমরা কি বুঝলে? এটাই বোঝা গেল হক যে পাখা দিয়ে বাতাস দিয়েছে যেহেতু, এখন বোঝা গেল হাত পাখা হইলে হকের প্রতীক।
কথা বুঝছেন? আমাদের দেশের বহু বদনা বাবা, খেতা বাবা, ঢপ বাবা, শিকল বাবা, লারি বাবা বহু ঘোরে, বিশ্বাস করেন এমন কোন রোগী না কাঁচা কুঞ্চি দিয়ে দেন কয়টা ভালো হয়ে যাবে না, বিশ্বাস করেন। মাজারে জটালা যত পাগল দেখেন সবাই মেন্টাল না, বিশ্বাস করেন। কামের তরাসে খালি ওই রকম গাঁজা খাচ্ছে, ঘুরতেছে আর ওরকম বেড়াচ্ছে খালি আলসে। তো এইসব কথা যারা বলে মুখ দিয়ে, এত বড় কুফরি করে, কথা রুজুও করে না, বলেও না যে আমি মানুষ আমার ভুল হয়ে গেছে, বলেও না যে আমি তওবা করতেছি, এই ধরনের কাণ্ড কারখানা করে। আর তাদের মাহফিলের দিকে তাকালে মনে হবে গোটা দেশই মনে হয় ঠাকুর বাবার লোক। আল্লাহ জাহেল থেকে, এই সমস্ত শয়তানি কথা থেকে, কুফুরি বাক্য থেকে, রাসূলের শানে বিয়াদবি যারা করে তাদের থেকে তুমি মুসলিম উম্মাকে হেফাজত করো আল্লাহ। শবে বরাতে রুটি আর হালুয়া খাওয়ার নিয়ম কি? এখন রুটি আগে খায়া নেবেন, পরে হালুয়া খালেন, অথবা হালুয়াটা আগে খালেন রুটি পরে খালেন। কিছু কিছু এলাকায় আমরা যাই দেখি যে আগে মিষ্টি নিয়ে আসে, পায়েস নিয়ে আসছে, কে কয়ে পরে মুখ ঝাল করেন নে। আমি কই কে রে ভাই, আমার রাজশাহীতে এটা না, আমারও হলে আগে ঝাল টাল যাই দিক দিয়ে পরে বলে যে মিষ্টি মুখ করেন। কিন্তু ও আমার প্লেট ধরে জিলাপি নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে, যে মিষ্টি খান, আমরা মনে করছি এই মনে হয় আখেরে মোনাজাত দিয়ে দিবি। এন্ড পরে দেখি যে আস্তে আস্তে সব আসতেছে, ডিম ভাজি বিভিন্ন ইয়ে, কি ব্যাপার? কয় আমার ওইদিকে মুখ ঝাল পরে করে। তো শবে বরাতি তোলে না তারা, রুটি হালুয়া দিয়ে আমি কি করবো বুঝলাম না কথা। এটা তো পালনীয় খাদ্যের অনুষ্ঠানের কোনো দিবস না এটা, বুঝতেছেন নাকি? ইবাদত সংক্রান্ত কোনো দিন এটা না। আর রাসূল হালুয়া রুটি খেয়েছে, এর চাইতে রাসূলের উপরে মিথ্যা অপবাদ আর হতে পারে না যে দাঁত ভেঙে গেছিল তাই খাইছে। কোন ধরনের কথা? শবে বরাত কবে আর দাঁত ভাঙলো কবে, কৌতুকাণ্ড। আর দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রুটি হালুয়া খেয়েও থাকে তাও তো আপনি খেতে পারতেছেন না, কেননা খাওয়াটা তো ইবাদত না, এটা মানুষের সমস্যা পরিস্থিতিতে লোকটা তার মতো করে সে খায়। এখন আপনার আব্বার এক পা খোরা, এই জন্য বাপের এশকে, বাপের দরদে, বাপের মোহাব্বতে ভালো পাও নিয়ে ল্যাংড়াতে ল্যাংড়াতে যাবেন, বাপের গার কাছ দিয়ে খালি কে আব্বার সাথে বেয়াদবি হয়ে যাবে। আমার আব্বা হাঁটি আগিয়ে পারতেছে না, এক পাও খোরা, আমি যতই সুস্থ হই আমি খোরামি করেই চলবো, হইল কোন জাতি কথা? এই সমস্ত বিদাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। অনেকাংশে এই বিদাত সমাজ থেকে উঠে গেছে প্রায়, নাকি? আলহামদুলিল্লাহ।